নাম ছেলে? পর কোথায় বাড়ি? বেল পাহাড়ি কে আছে সেথা? দারিদ্রতা আর কিছু নাই? খিদের বালায় পড়াশোনা কেউ করি না স্কুল আছে? নয়তো কাছে কত দূরে মাস্টার কটা মোটে একটা স্কুল চলে গলে মালে বাবা আছেন স্বর্গে গেছেন মা কোথায় রোগসজ্জায় সংসার চলে ভিক্ষা পেলে থাকিস কোথায় গাছের তলায় ঝড় বাদলে ভিজি চলে ডাক্তারখানা একটাও না অসুখ বিসুখ সব ছাড়পুক পূজা পার্বন শুধু শালবন হিন্দু না বৌদ্ধ জনযুদ্ধ কেন হলি কি করি বলি পুলিশ আসে মাসে মাসে এসে কি করে মারে ধরে তারপরে জেলেও পড়ে কি পাশ জেলে খাবার মেলে এখানে কি খাস শুধুই উপাস ভাতির গন্ধ মাস বন্ধ বাসিস কিসে সন্ত্রাসে আচ্ছা চলি আসবো পরে এটা বের হবে काल पेपारे नमस्कार